কথাবার্তা বলতেছে না, শব্দ করতেছে না, মাথা ঘুরে পড়ে গেছে।
আপনার আম্মু ব্রেন স্ট্রোক করেছে।
হাবুর মাকে কি বাঁচানো যাবে? আপনাদের কাছে কি মনে হচ্ছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সাতাত্তরতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হঠাৎ করে হাবুর মাকে সেন্সলেস হয়ে ঘরের মধ্যে পড়ে যেতে দেখা যাবে। আর এটি দেখে হাবুর বাবা এবং মারজান দুজন মিলে হাবুর মাকে হসপিটালে নিয়ে যাবে এবং সেখানে হাবুর মাকে ডক্টর দেখে বলবে উনি ব্রেন স্ট্রোক করেছে। আর এই কথা শুনে হাবুর বাবাকে দেখা যাবে সে অনেক ভয় পেয়ে যাবে এবং কান্নায় ভেঙে পড়বে। তবে মারজান অনেক শক্ত থাকবে। সে ডক্টর সাহেবকে বলবে, আপনি এগুলো কি বলছেন? আমরা কিন্তু চাইলে ওনাকে দেশের বাইরে নিয়েও চিকিৎসা করাতে পারি। আপনি শুধু বলুন, আপনি শুধু রেফারেন্স দিন, তাহলে আমরা ওনাকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাবো। আর এই কথা শুনে ডক্টর সাহেব বলবে, না, দেশের বাইরে নিয়ে চিকিৎসা করতে হবে না, আসলে ওনার চিকিৎসা দেশে বসেই করা যাবে, তবে ওনার ব্যাপারটা একটু ক্রিটিক্যাল, আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন। আর এই কথা শুনে মারজানকেও দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কি করা উচিত। এবং পরবর্তীতে খবরটি পুরো গ্রামের মধ্যে ছড়িয়ে যাবে এবং জরিকে দেখা যাবে সে খুশিতে চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে এই খবরটি জানাবে। চেয়ারম্যানের কাছে গিয়ে বলবে, কি ব্যাপার, খবর শুনছেন, হাবুর মা তো হসপিটালে। তখন চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে। সে বলবে, এটা তুই কি বলছিস, সুখবর কি কেউ এত লেট করে দেয়? তাড়াতাড়ি বল, আরও আপডেট বল। তখন জরি বলবে, আসলে হাবুর মা নাকি ব্রেন স্ট্রোক করেছে, সে মরবে মরবে এইরকম ভাব হয়েছে। তখন এইসব কথা শুনে সেকেন্ড চেয়ারম্যানের মাকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে এবং সে সেকেন্ড চেয়ারম্যানকে ডাকাডাকি করবে এবং সেকেন্ড চেয়ারম্যানও যখন কথাটি শুনবে তখন সেকেন্ড চেয়ারম্যানকেও দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, পিপিলিকার পাখা গজায় মরণের তরে, হাবুর অবস্থা ঠিক সেটি ঘটবে, হাবুরও খুব শীঘ্রই মৃত্যু আসতে চলছে। এসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত সাতাত্তরতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।